কোথায় যাচ্ছেন নৌকাতে চড়ে?
এই তো চলে যাচ্ছি বাড়ি।
এটা বন্যা হলো স্থায়ী নাই, বাবুই পাখির মতো উড়ে আর এক চলে যাবে।
এখানে জানা কি ওখানে জানা।
আর এই পাশ থেকে আপনার ওই যে আসাম, ত্রিপুরা এদিকে। নদীর ঢেউ আর বালুচরের মায়ে গড়া নীরব সংগ্রামের নাম গুপ্তমনি চর। বন্ধুরা, গুপ্তমনি চর থেকে আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি Tausif Ahmed. আশা করি আমার ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই আপনারা থাকবেন। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথায় যাচ্ছেন নৌকাতে চড়ে?
এই তো চলে যাচ্ছি বাড়ি।
চরে এখানে শহরে এসেছিলেন, কি করলেন শহরে এসে?
হ্যাঁ হ্যাঁ, এই যে বাজার ঘাট করলাম, কালাই নিলাম, তারপরে আলু নিলাম, তারপরে মুয়ের মরিচ নিলাম, পেঁয়াজ নিলাম, চাল নিলাম, এখন বাসায় চলে যাচ্ছি।
বাজারঘাট করলেন, এখন বাসায় যাবেন না? বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন এই নৌকাতে করে। প্রতিদিনই যাতায়াত করেন না নৌকাতে?
হ্যাঁ, প্রতিদিনই।
আপনারা তো এই তো প্রকৃতির সান্নিধ্যেই থাকেন সবসময়, প্রকৃতির সাথেই মিলেমিশে আছেন। কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিলামিশে ভালোই লাগে।
কেমন লাগে আপনাদের?
ভালো।
ভালো লাগে না? তো কি রান্না করবেন রাতে?
মুরগি মুরগি নিছি, তারপরে হ্যাঁ
মুরগি নিছেন? আচ্ছা, তো চলেন আপনার বাসায় খাওয়া দাওয়া করবো আজকে।
আসেন।
খাওয়া দাওয়া করাবেন?
হ্যাঁ
হ্যাঁ চলে।
বাহ, আপনাদের আন্তরিকতা তো আমার মন ছুঁয়ে যায় চাচা। আচ্ছা চাচা, ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
নৌকায় চড়ে রওনা হয়েছি গুপ্তমনি চরের উদ্দেশ্যে। এই চরটা যেন এক অদ্ভুত নিঃসঙ্গ দ্বীপ, বাংলাদেশের বুকে ঠিক কিনারায় দাঁড়িয়ে। চোখের সামনে ভারতের আসাম আর ত্রিপুরার ধূসর রেখা, এত কাছে অথচ যেন সহস্র মাইল দূরের এক জগৎ। চরের বাতাসে সীমান্তের গল্প ভাসে, ভাটার জলে মিশে থাকে দুই দেশের না বলা কষ্ট। দূরে পাহাড় ঘেরা মেঘালয়ের ছায়া, আর এই পাশে সৈন্যদের কঠোর নজরদারি যেন এক অদৃশ্য দেয়াল তুলে রেখেছে। এক পা ভুল দিকে এগোলেই হুঁশিয়ারি, চিৎকার, এমনকি গুলির আওয়াজও কল্পনায় ভেসে ওঠে। এতটা কাছাকাছি হয়েও দুই পাশের মানুষ যেন চিরকালীন ভিন্ন গ্রহের বাসিন্দা।
হ্যাঁ চলে যাও।
বন্ধুরা, এই যে এগিয়ে চলেছি ঘোড়ার গাড়িতে করে, এই ছোট বাবুটির ঘোড়ার গাড়িতে করে ওদের চরের গ্রামে এখন যাব। দেখুন পিচ্চি কত সুন্দর ঘোড়ার গাড়িও চালায়, এগিয়ে নিয়ে যাচ্ছে। ঘোড়ার গাড়িতে চেপেই এগিয়ে চলেছি তাদের গ্রামের দিকে। সামনে তো শুধু প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, যা দেখতে পাচ্ছি। দেখুন চারপাশে শুধু প্রাকৃতিক সৌন্দর্য। এই চরের মানুষজন সবসময় প্রকৃতির সান্নিধ্যেই থাকে। বাহ, কোনো টেনশন নেই, কোনো ডিপ্রেশন নেই, মন খুলে বাতাস খান আপনারা।
টেনশন হলো আমাদের বন্যার টাইমে, এই যে এখন টেনশন নাই।
তাই?
হ্যাঁ, এর আগে টেনশন নাই।
আচ্ছা,
এই বন্যার টাইমে ওই যে বন্যার পানি ওঠে, এই ঘোড়া হানায় গরু বাছুর আছে, মানুষ পানি পড়ে, এই হ্যাঁ তখন টেনশন।
তখন তখন একটু টেনশন হয় না?